নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 1st December 2024। তো আজকের Love reading হবে। আজকে লাভ রিডিংয়ের শেষের দিকে আমি কিছু সুইচ ওয়ার্ড দিব, যারা আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন বা আরও চান যেন পার্টনার আপনার সঙ্গে আরও বেশি বেশি করে কমিউনিকেশন করুক, তার জন্য তিনটে আমি সুইচ ওয়ার্ড আমি নিয়ে এসেছি। নিজেদের ইচ্ছা মতো যে কোনো একটা আপনি চ্যান্টিং করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তার আগে আমরা দেখে নিই ওনার এনার্জি আপনাকে নিয়ে কী আছে, আপনার এনার্জি ওনাকে নিয়ে কী আছে, দেন আমরা সুইচ ওয়ার্ডে সুইচ করব। তাহলে আপনি পার্সনের ইমেজটা ভাবতে থাকুন, আমি ওনার কারেন্ট এনার্জিটা ধরি, উনি আপনার জন্য কি ভাবছেন এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে। 1st of December 2024, the person on your mind, their feelings for you and your feelings for them. Okay, seven of সোর্সের এনার্জি এসছে। অ্যাজ এ রিডার হিসাবে এইটুকুই বলবো, সেভেন অফ সোর্স না একটা লাভ রিডিংয়ে খুব ভালো এনার্জি নয়, ঠিক আছে? কিছু একটা হিডেন করা আছে। চেক করছি কি আছে। এইট অফ ওয়ান্ডসের এনার্জি, আবার the devil energy এসছে। আপনাদের মনে আছে ডিসেম্বর মাসের যে তিনটে ধাপ আমি করেছিলাম, তো ওই তিনটে ধাপের প্রথম 10 দিন কিন্তু রিডিংয়ে এসেছিলো যে আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটার সঙ্গে আপনার একটা লিটল বিট অফ গ্লিচ আসতে পারে সম্পর্কে। তো ওই রকমই একটা এনার্জি এসছে। দেখে নিচ্ছি কি আসছে তারপরে। Devil, king of swords, justice, ace of swords, moon energy. Okay, আচ্ছা, আর বটম অফ the deck এসছে আপনার টেম্পারেন্স, এটা আপনার এনার্জি। তো আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন, দেখুন নেগেটিভ এনার্জি দিয়ে শুরু হয়েছে রিডিংটা, তবে আমি বেশি ভয় দেখাবো না বা আপনারাও ভয় পাবেন না, কারণ আপনারা হোওপোনোপোনো প্রেয়ার করেন, হোওপোনোপোনো প্রেয়ার করলে সব কিছু আপনাদের নেগেটিভিটিগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, রিডিং শুরু হওয়ার আগে আরেকটু বলে নিচ্ছি, প্রতিদিন তো চ্যানেলে অনেক নতুন দর্শকরা জয়েন হন, তো যারা নতুন এসছেন হোওপোনোপোনো প্রেয়ার কি এখনও জানেন না, আমার চ্যানেলে যাবেন, প্লে লিস্ট করে দেওয়া আছে, ওখানে দেখবেন হোওপোনোপোনো প্রেয়ার দিয়ে একটা আলাদাই প্লে লিস্ট রয়েছে, ওখান থেকে আপনি মেডিটেশনগুলো করবেন, আগে নিজেকে হিল করবেন, তারপরে পার্টনারের জন্য হিল করবেন। ওকে, সেভেন অফ সোর্স, একটা Love reading চলছে, সেখানে সেভেন অফ সোর্স খুব একটা কিন্তু গুড আউটকাম নয়, যেটা কার্ডে এসছে আমি অনেস্টলি বলতে চাই। একটা ডেভিল এনার্জি দেখুন, আর তার মধ্যে এসছে মুন এনার্জি। তো আমি থার্ড পার্টি রিডিং আনছি না, কিন্তু আপনাদের সম্পর্কে না কেউ তো রয়েছে যে চায় না যে আপনাদের ইউনিয়নটা হোক। মুন একটা হাইড করা বোঝায়, মেবি আপনার পার্সনকে হয়তো ওই ব্রেন ওয়াশের মতন কিছু একটা করা হয়েছে বা করতে পারে, আর এইটা নিয়ে আপনার সাথে আপনার পার্সনের একটা ছোটোখাটো থেকে বড় মাপেরও কিন্তু একটা ওই ঝগড়াঝাটি এরকম হতে পারে, মারপিট তো করবেন না, কিন্তু ঝগড়াঝাটি হতে পারে। King of swords, ace of swords, ঠিক আছে? তো আমি এটুকুই বলবো, কিং অফ সোর্স না মানে ওই মিছরির ছুরি টাইপের এনার্জি ঠিকই বোঝায়, বাট তাও এই নেগেটিভিটির মধ্যে একটা গুড আউটকাম হলো উনি আপনাকে সত্যিকারের কথাটা বলতে চায়, যেটা হয়তো আগে উনি বলেননি।
আর যে মানুষটা আপনাদের সম্পর্কে একটা মানে মাঝখানে হিসাবে, সেটা থার্ড পার্টি হতে পারে বা ওনার ফ্যামিলি, মা বাবা, মানে এমন একজন যেটা আপনাদের মাঝখানে ইউনিয়নে প্রবলেম ক্রিয়েট করতে পারে। বাট ডিভাইন হয়তো আপনাকে জাস্টিসটা দিবে, কারণ জাস্টিসের এনার্জিটা আপনার জন্য এসছে, ঠিক আছে? আর জাস্টিস মানে সবসময় যে গুড আউটকাম এরকম কিন্তু নয়, মানে আপনি না কিছু একটা সত্যি জানতে পারবেন, হয়তো আপনার মনটা ভাঙতেও পারে বা আপনার মনটা আপনার পার্সনের জন্য জুড়তেও পারে, দুটোর মধ্যে একটা হবে। বাট গুড কিছু, গুড অর ব্যাড, বাট কিছু সত্যি আপনি জানতে পারবেন। কারণ দেখুন জাস্টিস এসছে আর king of swords, king of swords না খুব ট্রুথ টু, মানে ট্রুথ টু বি টোল্ড, মানে একজন এরকম টাইপের মানুষ যে সত্যি কথা বলতে খুব ভালোবাসে, সেটা আপনার যদি খারাপও লাগে তাহলেও সেটা উনি মেনটেন করবেন না, মানে যেটা সত্যি সেটাই উনি বলবেন। বাট এই মানুষটাই যার সঙ্গে আপনি ডিল করছেন, সে ইন পাস্ট হয়তো আপনাকে কোনো একটা চিটিং, লাইং, ডিসেপশন, দেখুন সেভেন অফ সোর্স না, cheating, lying, deception, not 200% honest আপনার সাথে, ইভেন আপনার ফিলিংসের সাথে, সেই মানুষটাই হয়তো এগুলো আপনার সামনে রিভিল করতে পারে, ঠিক আছে? রিভিল এর জন্যই বলছি, মুন এনার্জি এসছে, আর তারপরে জাস্টিস আর কিং অফ সোর্স, যেটা হয়তো আপনার কাছে হাইড করা ছিল। যদি অলরেডি থার্ড পার্টি রিলেশনশিপে ডিল করেন তো আপনাকে আপনার পার্সন ওই থার্ড পার্টির সম্বন্ধে হয়তো অনেক কিছুই বলতে পারে, ঠিক আছে? মানে যেগুলো হয়তো আপনার অজানা জিনিস ছিল বা আপনি হয়তো এনার্জেটিক্যালি ফিল করতে পারতেন, কিন্তু বলে না যে মানে প্রমাণের দরকার, সেই প্রমাণটা হয়তো আপনার কাছে আসতে পারে। কমিউনিকেশনে যদি ব্লক থাকে তো কমিউনিকেশন আপনার পার্সন আপনার সঙ্গে করবে, কারণ এইট অফ ওয়ান্ডস না একটা মানে ফার্স্ট এনার্জিকে বোঝায়, মেনলি কমিউনিকেশন, মানে তাও ভার্বালি, যেটা মুখে বলা হয়, ওই রকম টাইপের একটা এনার্জি আসতে চলেছে। বাট বন্ধুরা আমি অনেস্টলি বলছি, কিছু একটা হিডেন করা রয়েছে, কিছু একটা নেগেটিভিটি বলবো, কারণ ডেভিল এনার্জি এসছে, যেটা হয়তো আপনি জানতেন না, বাট তার মধ্যেও একটা গুড আউটকাম হলো ওই নেগেটিভিটিটা এবার আপনার সামনে আসবে, মানে সত্যিটা আপনার সামনে এক্সপোজ হবে, ঠিক আছে? যাই হোক, বাট তারপরে এসছে আপনার টু অফ কাপসের এনার্জি, থ্রি অফ কাপসের এনার্জি। এইবার না হলো আসল রিডিং। আপনার যে পার্সন রয়েছে, আমি থার্ড পার্টির ইনভলভমেন্ট আলাদা দিনে রিডিং নিয়ে আসবো, বাট এখানে আমি একটু ছোট্ট করে বলছি, হ্যাঁ উনি যদি অন্য কোথাও গিয়ে থাকেন তারপরেও উনি রিইউনিয়নটা আপনার সাথেই চায়। এই যে অন্য কোথাও গিয়েছিল, আপনাকে বাদ দিয়ে থার্ড পার্টির সঙ্গে বেশি প্রায়োরিটাইজ করেছিল, এই জিনিসগুলো হয়তো আপনার সামনে এসে বলবে, কিন্তু মানে আর এই যে বলাটা যে জিনিসটা হবে না, এটা হয়তো আপনাকে একটু কষ্টদায়ক দিতে পারে, কারণ আপনার এনার্জিতে এসছে ফোর অফ কাপসের এনার্জি, আর হয়তো আপনি মেনে নিতে পারবেন না যে পার্সন এরকম এরকম কাজ করেছে। বাট তারপরেও বলবো ক্ষমা করতে শিখুন, কারণ ফরগিভনেস যে করে সেই কিন্তু এনার্জেটিক্যালি হাই ভাইব্রেশনে ডিল করে। রাগটাকে চেপে রাখবে না, কারণ আপনার যে পার্সন রয়েছে উনি আপনার কাছে এসেই রিভিল করতে চায়, কারণ ওনার এখনও একটা ডিজায়ারনেস আপনার জন্য রয়েছে। টু অফ কাপসের এনার্জি, আবার থ্রি অফ কাপসের এনার্জি।
দেখুন, এটা হায়ার লেভেল অফ সোলমেট বা ডিভাইনের তরফ থেকে গিফটেড পাওয়া একটা রিলেশনশিপ। আর তারপরে এসছে আপনার থ্রি অফ কাপসের এনার্জি, উনি রিইউনিয়ন সেলিব্রেশনটা আপনার সঙ্গেই কিন্তু চায়। ওকে, বাট আমি এটুকু বলছি, যখন ওই সত্যিটা বলবে কেন আপনার সঙ্গে এরকম করা হয়েছিল, তো মেবি আপনার হার্টটা হয়তো একটু ভাঙতেও পারে, কারণ ফোর অফ কাপসের এনার্জি এসছে। Don't worry, ওর জন্যই আজকে আমি সুইচ ওয়ার্ডটা নিয়ে এসেছি, আমি বলে দেবো আপনাকে। আচ্ছা, এবার দেখি সম্পর্কের আউটকাম। আজকের দিনে দাঁড়িয়ে না আপনার এনার্জি আমি কিছু তুলছি না, এটা নেক্সট পরের ভিডিওতে আপনার এনার্জিটা তুলে নেব। সম্পর্কের আউটকাম, সেভেন অফ কাপসের এনার্জি এসছে, পেজ অফ ওয়ান্সের এনার্জি এসছে, টু অফ ওয়ান্সের এনার্জি এসছে, টেন অফ কাপসের এনার্জি এসছে, আর বটম অফ the deck এসছে স্ট্রেংথ। ঠিক আছে, স্ট্রেংথ, ধৈর্য, পেশেন্টলি ওয়েট করুন, কারণ আপনি অনেক কিছুই জানতে পারবেন, এই মানুষটাই হয়তো আপনাকে বলবে। বাই the way, অনেকের ক্ষেত্রে এটা হয়তো আপনার কার্মিক সোলমেটও হতে পারে, কারণ এখানে সোলমেটের যেরকম এনার্জি এসছে টু অফ কাপস, আবার ডেভিলও কিন্তু এসছে। মানে কার্মিক মানে যে খারাপ এরকম কিন্তু নয়। আমি দেখেছি আধা লোকজন না কার্মিক সোলমেট মানে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতন কথা নয়। সবাই আপনার লাইফে কার্মিক হিসাবে এন্টার করে, তারপরে আপনারা হিল করে করে জিনিসটাকে নিজের ডিভাইন পার্টনার হিসেবে আপনারা বেছে নেন। ঠিক আছে, যাই হোক, টেন অফ কাপস, হ্যাঁ, উনি আপনার সঙ্গে একটা হ্যাপি ফ্যামিলি বিল্ড আপ, আপনার যেরকম ইচ্ছা রয়েছে ওনারও তেমনি কিন্তু ইচ্ছা রয়েছে। টু অফ ওয়ান্স, এটার পরিকল্পনা ওনার রয়েছে। পেজ অফ ওয়ান্স, হ্যাঁ, একটা আচ্ছা, যেহেতু এখানে ডেভিলের এনার্জি, আবার ওয়ান্স, আবার এখানেও ওয়ান্স, আবার কাপসের এনার্জি, তো আপনার পার্সন না থার্ড পার্টি ইনভলভমেন্ট আর যাই কিছু করে থাকুক না কেন, যাই কিছু হিডেন করে থাকুক না কেন, মানে আপনার দিকে না ওনার একটা ফিজিক্যালি একটা অ্যাট্রাকশন রয়েছে। ঠিক আছে, হোপফুলি আপনারা সবাই 18+। আচ্ছা, তারপরে এসছে আপনার সেভেন অফ কাপস। তো মেবি এই যে পার্সনটার সঙ্গে আপনি ডিল করছেন, এনার এখনও ইমোশনালি একটু ইমেচিওর, মানে আমি বলতে চাইছি যে হয়তো একদিন খুব মানে খুব ওয়াইজলি আপনার সঙ্গে বিহেভ করলো যে না মানে খুব ঠিকঠাক, দেখবেন এনার্জিটা খুব ভালো লাগলো, পরের দিনই দেখলেন না বাচ্চাদের মতন মেন্টালিটি নিয়ে বসে আছে, এরকম। মানে ওনার না মেন্টাল স্টেবিলিটি ঠিকঠাক নয়। সেভেন অফ কাপসের এনার্জি রয়েছে, মানে এক এক সময় ভাবে আপনার সঙ্গে এই করবে, আবার ভাবে আপনাকে ব্লক করে দিবে, আবার থার্ড পার্টির কাছে যাবে, মানে লটস অফ মানে মাথার মধ্যে ওনার অনেক কিছু প্ল্যানিং করে, মানে স্টেবিলিটির একটু অভাব রয়েছে, কারণ এখানে এনার্জিটা এসেছে পেজ অফ ওয়ান্স। বাট ওনার একটা হিউজ একটা মানে অবসেশন একটা রয়েছে, কারণ ডেভিল না একটা অবসেশন, একটা ফিজিক্যাল ইন্টিমেসি, একটা ইলিউশনকে বোঝায়। মানে উনি না মানে মেন্টাল থটে বিশেষ করে রাত্রেবেলা আপনাকে নিয়ে অনেক কিছু ফিজিক্যালি ইন্টিমেসির ব্যাপারে কিন্তু ভাবে, এই জন্য সেভেন অফ কাপসের এনার্জি এসছে, আবার ডেভিল এনার্জি এসছে। ওকে, তো রিডিংটা বন্ধুরা আমি এখানে শেষ করলাম। আর ছোট্ট একটা angel guidance দিয়ে দিই। আজকের দিনে দাঁড়িয়ে না আউটকামটা তেমন আমি ইলাবোরেট করলাম না, কারণ ওনার মনে আপনাকে নিয়ে হিউজ একটা মন আর মাইন্ড বোধ দুটোতেই কিন্তু হিউজ একটা মানে অবসেশন এনার্জি চলছে, এটা চলতে দিন, ঠিক আছে? আমি দেখি এঞ্জেল আপনাকে কি বলছে আজকের দিনে দাঁড়িয়ে।
পিসফুল রেজলিউশন, হ্যাঁ পিসফুল রেজলিউশন তো আসবেই। যদিও আমি ট্যারো থেকে কোনো আউটকাম আজকের দিনে সেই হিসাবে বলিনি, বাট এঞ্জেল যখন বলেছে এই সম্পর্ক থেকে আপনি পিসফুলি সাকসেসফুলি অ্যাচিভ করবেন কিছু একটা, তো ওটার উপরে আপনি ভরসা রাখতে পারেন, ঠিক আছে? পিসফুল রেজলিউশন, আমি ভরসার কথা বললাম। আর লাস্টে এসছে ট্রাস্টেড কার্ড। হ্যাঁ, তো একটা কিছু আপনি না আউটকাম পেতে পারেন, গুড আউটকাম। তো আমি আউটকামটা ট্যারো থেকে এখনও কিছু বলছি না, বাট এঞ্জেল বারবার করে বলছি, এঞ্জেল যখন বলেছে একটা গুড আউটকাম আপনি পাবেন, হ্যাঁ তো পাওয়ার এখানে চান্স রয়েছে, আপনাকে জাস্ট ট্রাস্ট করতে বলেছে। আর এই সম্পর্ক থেকে আপনি একটা ভালো আউটকাম পাবেন। ওকে বন্ধুরা, তো আজকের দিনে আমি আর রিডিংটা এলাবোরেট করছি না। এবার সুইচ ওয়ার্ড আমি কয়েকটা বলবো, আমার এই ভিডিওর স্ক্রিনেও লেখা থাকবে। আপনাদের যদি আমার মানে বলাটা যদি বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিওর মানে থেকেও আপনারা নিতে পারেন, আর আমি কমেন্টেও লিখে দিব আজকে সুইচ ওয়ার্ডগুলো, ঠিক আছে? দেখুন, আপনার যে পার্সন রয়েছে, ধরুন আপনার পার্সনের নাম এ, আপনার নাম বি, তো আপনি ফার্স্ট সুইচ ওয়ার্ডটা আমি যেটা বলছি, ডিভাইন ব্রিং টুগেদার আপনার নাম অ্যান্ড আপনার পার্সনের নাম দিয়ে নাও ডান। ধরুন আপনার নাম এ, আপনার পার্সনের নাম বি, তাহলে সুইচ ওয়ার্ডটা এইভাবে বলবেন, divine bring together A and B now done, ঠিক আছে? কতবার বলবেন? 28 বার চ্যান্ট করবেন, দিনে একবারই একবার সেট বসে 28 বার divine bring together A and B now done. এর জায়গায় আপনার নাম, বি এর জায়গায় পার্টনারের নাম, 28 বার চ্যান্টিং করলেন। সেকেন্ড যে সুইচ ওয়ার্ড সেটা হচ্ছে গিয়ে রিচ, আপনার পার্সনের নাম, love be now done. Rich dash, ড্যাশের জায়গায় আপনার পার্সনের নাম হবে love be now done. Okay, third যে সুইচ নাম্বারটা, সুইচ ওয়ার্ডটা, সেটা হচ্ছে কি রিচ, আপনার পার্সনের নাম, restore love charm now done. Rich, আপনার পার্সনের নাম, restore love charm now done. তিনটা সুইচ ওয়ার্ড আমি বললাম, divine bring together you and your পার্সনের নেম নাও ডান। সেকেন্ড বললাম rich your person name love be now done. Third বললাম রিচ your পার্সনের নাম, restore love charm now done, ঠিক আছে? এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমি কমেন্টেও লিখে দেবো 1 2 3 করে, যে কোনো একটা পিক করবেন, 28 বার চ্যান্টিং করবেন, ঠিক আছে? আর আমার ভিডিওতেও আমি লেখাটা তুলে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে। কতদিন করবেন দেখুন, এটা না ব্লক ওয়াইজ মানে আপনাদের এনার্জির উপরে ডিপেন্ড করে। এবার ধরুন যে মানুষটার ব্লক খুবই কম রয়েছে, তার ইমিডিয়েটলি হয়তো ওপেন হয়ে যাবে। আমার ক্ষেত্রে আমি আমার ক্লাসমেটের উপরে প্রয়োগ করেছিলাম, মানে আমার বান্ধবী, আমার হয়তো 3 ঘন্টা লেগেছিলো, ঠিক আছে? তবে তার সঙ্গে আমার কোনো ব্লক ছিল না, জাস্ট কমিউনিকেশন হতো না। আমি চেয়েছিলাম ওই যেন আমার সাথে কমিউনিকেশনটা করে। তো হ্যাঁ, 3 ঘন্টার মধ্যে আমি বিকাল 3টায় করেছিলাম, রাত 6টা কি 7টার দিকে তার কাছ থেকে মেসেজ রিসিভ করেছিলাম। এগুলো অল টেস্টেড, যেগুলো আমি আপনাকে দিয়েছি। এবার ধরুন যার সাথে আপনার 6-7 মাস ব্লক রয়েছে, তার নিশ্চয়ই 2 থেকে 3 দিনে হতে পারে না, তার একটু টাইম লাগবে। ওর জন্যই বললাম ডেইলি করবেন, যে কোনো একটা পিক করবেন, পিক করে 28 বার চ্যান্টিং করবেন, ঠিক আছে? তো এটাই আমার একটা ছোট্ট গিফট ছিল আপনাদেরকে দেওয়ার, কারণ আমার চ্যানেলটা 7000 সাবস্ক্রাইবার জাস্ট ক্রস করেছে আপনাদের সাপোর্টে। এভাবে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও ডেইলি ওয়াইজ দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, কিন্তু ভিডিও দেখেন, তাদেরকে বলছি প্লিজ এই কাজটা করবেন না, কারণ এটা একটা এনার্জি, ট্যারো এনার্জি। আপনি নেগেটিভ এনার্জি দিলে ওই নেগেটিভই আপনার লাইফে কিন্তু আসবে, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আর এই যে সুইচ ওয়ার্ডটা দিলাম, যদি কোনো কিছু ভালো হয় অবশ্যই আমাকে কিন্তু রিপ্লাইটা দিবেন। যাক বল থাক, ওকে, তাহলে আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। আর আমি ডেইলি ওয়াইজ এরকম কিছু সুইচ ওয়ার্ড দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? Thank you universe, thank you God.